এই হচ্ছে আমার টাইগার। হ্যাঁ, টাইগারকে তোমরা দেখো, খুব সুন্দর। তো কুকুর সম্বন্ধে আজকে ছোট্ট একটা প্রতিবেদন আমি এই চ্যানেলে প্রথমবার দিতে চলেছি। যদিও বা কুকুর সম্পর্কে তেমন কোনো নলেজ আমার নেই, তবে মোটামুটি সমস্ত জীবজন্তু নিয়ে যেহেতু কাজ করার চেষ্টা করছি, সেই সমস্ত জীবজন্তু কাজ করতে গিয়ে যাতে কোনো রকম সমস্যা না হয়, কোনো রকম অসুবিধা না হয়, তাই তো তার জন্য সব কিছু শেখার চেষ্টা করছি এবং সাথে করে আপনাদেরকেও কিছু শিখিয়ে রাখার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। দেখো, ভিডিওটা না একটু আজব টাইপের হবে, মানে আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা একটা লজ্জাজনক বিষয়। মানে অনেকে কিন্তু এই বিষয়টা দেখার পরে বা শোনার পরে একটু লজ্জা ফিল করতে পারেন। বিষয়টা হচ্ছে যে কুকুরে যখন প্রজনন ঘটায়, একটা কুকুর যখন প্রজনন করে, প্রজনন করার পরে একটা মুহূর্ত আসে যে তারা একে অপরে ক্লিপিং হয়ে যায়, মানে <laughs> খাস বাংলা বলতে গেলে বলা যায় জোড়া লেগে যায়। সবথেকে বড় কথা হচ্ছে শেখার কোনো শেষ নেই, আর শিখতে গিয়ে লজ্জা পেলেও হবে না। এক কথায় হচ্ছে কুকুর প্রজনন করার পরে জোড়া কেন লেগে যায়, এই বিষয়টাই হচ্ছে আজকে আমাদের মেন টপিক। স্ত্রী কুকুর এবং পুরুষ কুকুর যখন তারা প্রজনন চক্রে লিপ্ত হয় তখন কি হয়, যখন পুরুষ অঙ্গটা স্ত্রী অঙ্গের মধ্যে প্রবেশ করে, তারপরে কিন্তু পুরুষ কুকুরের বুলবাস গ্ল্যান্ড, অর্থাৎ তার পুরুষ অঙ্গের মাথাটা যখন স্ত্রী অঙ্গের মধ্যে প্রবেশ করে তারপরে কিন্তু খানিকটা ফুলে যায় এবং সেই একইভাবে স্ত্রী কুকুরটিরও স্ত্রী অঙ্গের অঙ্গটা কিন্তু খানিকটা সংকুচিত হয়ে যায়, যার ফলে একটা ক্লিপিং তৈরি হয়। এই প্রক্রিয়াটা মোটামুটি পাঁচ থেকে আধ ঘন্টা পর্যন্ত কিন্তু চলতে পারে, মানে এই লক সিস্টেমটা পাঁচ থেকে আধ ঘন্টা মতো থাকতে পারে, তারপরে কিন্তু আবার ন্যাচারালভাবে যেরকম সাধারণ হয়ে থাকে সেরকম নর্মালি বেরিয়ে আসে। এবার অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে এই ঘটনাটা শুধু কুকুরের ক্ষেত্রে কেন, অন্যান্য জীবজন্তুর মধ্যে, অন্যান্য পশু পাখির মধ্যে কেন নেই? প্রত্যেকটা জীবের চলন ধরন, খানপান, তারপরে তাদের প্রজনন প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু তাদের ডিএনএগত বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা আলাদা ধরনের হয়ে থাকে। প্রত্যেকটি প্রাণীর, প্রত্যেকটা জীবজন্তু কিন্তু আলাদা ধরনের হয়ে থাকে। কুকুরের এই যে প্রজনন প্রক্রিয়াটা, এটা কিন্তু তাদের প্রজনন সফলতা নিশ্চিত করতে সহায়তা করে। এইরকম লক সিস্টেম হলে কি হয়, মানে পুরুষ কুকুরের যে শুক্রাণু নির্গত হয় সেই শুক্রাণুটা যাতে মহিলা কুকুরের জরায়ুর মধ্যে প্রবেশ করতে পারে এবং একদম কনফার্মলি যাতে ভিতরে প্রবেশ করতে পারে, তার জন্য কিন্তু এই প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়া চলার পরে কিন্তু ফার্টিলাইজেশনটা যাতে ভালো হয় তার জন্য কিন্তু এটা গড গিফটেড, ভগবানের একটা চক্র বলতে পারেন। এর সাথে সাথে আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে এই প্রক্রিয়া যতক্ষণ ধরে চলবে একটা পুরুষ কুকুর একটা স্ত্রী কুকুরের সাথে, ততক্ষণ কিন্তু তাদের যে মানে ব্যথা অনুভব বা এরকম খুব বেশি মারাত্মক ঘটনা কিন্তু হয় না। অনেক ক্ষেত্রে কী হয়, মানে ফার্স্ট যখন হিটে আসে, যে কোনো কুকুর যখন প্রথম প্রজনন প্রক্রিয়া করে সেই ক্ষেত্রে তাদের একটু সমস্যা হয়, এটা ন্যাচারালি, এটা সবাই জানেন। আর ওরা কিন্তু কী হয়, ক্লিপিং হওয়ার পরে যেহেতু কুকুর হচ্ছে মানে আমাদের আমাদের মানুষের মধ্যেই থাকে, লোকালিটির মধ্যে থাকে, সেই ক্ষেত্রে অনেক সময় ওরা ভয় পায়। <laughs> আমাদের মতো কিছু দুষ্টু আমরা আছি, তারা কি করি ওরকম ক্লিপিং হওয়ার পরে বা লক হওয়ার পরে অনেক আছে ঢেলা ছোড়ে, অনেকে বাঁশ নিয়ে তাড়া করে, অনেকে মানে মেরে জোর করে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো এইগুলো কেউ করবেন না। এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রক্রিয়া, এটা ওদের হয়ে থাকে, এটা ওদের বৈশিষ্ট্য, প্রজননগত বৈশিষ্ট্য। ওরা এইভাবে করার পরে মোটামুটি দেখবেন পাঁচ থেকে আধ ঘন্টা বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটও লাগতে পারে। তারপরে কিন্তু আপন ইচ্ছা আবার কিন্তু নর্মাল চলে আসবে। অনেক সময় স্ত্রী কুকুরটা কিন্তু ছটফট করতে থাকে, অনেক সময় ব্যথা যন্ত্রণা পায়, পায় না এমন তা না, তখন কিন্তু মানে ছাড়ানোর জন্য চেষ্টা করে, যত টান লাগে তখন কিন্তু তত সমস্যা হয়। তো যারা যাদের বাড়ি পোষ্য পেট, যারা কুকুর পোষেন, যারা ডগ লাভার, তাদেরকে বলবো, যারা নতুন ডগ পুষছেন, কুকুর পুষছেন, তাদেরকে বলবো যে এরকম প্রক্রিয়া যদি আপনি দেখেন তাহলে কিন্তু জোর করে ছাড়াতে যাবেন না, তখন ব্লিডিং ফ্লিডিং হতে পারে, হিতে বিপরীত হতে পারে। সেই ক্ষেত্রে স্ত্রী এবং পুরুষ দুজনেরই কিন্তু ক্ষতি হতে পারে। শেষ করার আগে আরেকবার বলে দিই, কুকুরের এই প্রজনন প্রক্রিয়াটা কিন্তু একটা স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়া, এটা কেউ ছেড়খানি করবেন না। রাস্তার যে কুকুরগুলো থাকে সেইগুলো এরকম অবস্থায় দেখলে আপনারা কেউ ঢেলা ছুড়বেন না, এটা সবার কাছে রিকোয়েস্ট রইল। আর এই যে পদ্ধতিটা না, এটা হচ্ছে কুকুরের মানে লক পদ্ধতি বলে খাস বাংলায়, এবং এটাকে টাই বা কপুলারিটি টাইও কিন্তু বলে থাকে।